নমস্কার। হরিনাম মহানাম, এই নাম ছাড়া কোনো গতি নাই। এই নামেই শক্তি, এই নামেই ভক্তি, এই নামেই মুক্তি। রসিদপুর কালীকুন্ডি মন্দির বত্রিশ পর নামযজ্ঞ সমিতি। আজকে ঠাকুরের অশেষ কৃপা, এই কালীকুন্ডি ধাম একদম ছোট্ট একটা মন্দির ছিল, তখন এখানে কালীকুন্ডি মন্দির বলা হতো। আজকে এটা কালীকুন্ডি ধামে পরিণত হয়েছে এবং এখানকার যে মূল যে দায়িত্ব, ঠাকুরের ইচ্ছে ঠাকুর কাকে দিয়ে কে বানাবে, সেখানে আমাদের তাপসবাবু রয়েছেন, তিনি এখানকার সর্বময় কর্তা রয়েছেন। তাপস দাস সহযোগিতা, আপাময় কালিয়াগঞ্জবাসীর সহযোগিতা, রসিদপুরবাসীর সহযোগিতায় আজকে আমাদের এই ধাম পূর্ণ মিলন মন্দিরে পরিণত হয়েছে। মানুষ প্রতিদিন আসছে, মন্দিরে প্রসাদ নিচ্ছে এবং তার সাথে সাথে মানুষ এখানে এসে হরিনাম সংকীর্তন যে চলছে, সে নাম গান শুনছে, ভক্তরা প্রসাদ পাচ্ছে। আমি সর্বস্তরের সাধারণ মানুষকে অনুরোধ করব, আসুন আমরা সনাতনী যে তীর্থস্থান আমাদের কালী কালীকুন্ডি মন্দির, এখানে কিছু সমস্যা রয়েছে, যারা আশেপাশে জমিওয়ালা রয়েছে আমার অনুরোধ থাকবে, আসুন এখানে একটু রাস্তার সমস্যা রয়েছে, আমরা সবাই মিলে রাস্তার ক্ষেত্রে সহযোগিতা করে আমাদের এই ধামকে মহাপূর্ণ মিলন মন্দির করে আমরা আমাদের যে আরাধ্য দেবতা তাদের সবাইকে স্মরণ করার জন্য আমরা এই সহযোগিতার হাত বাড়িয়ে দিই।